আমাদের মাঝে উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক জনাব আব্দুল ফাহিমুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম। উপস্থিত আছেন আমাদের মাঝে প্রায়ই থাকে এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থী রিপন হাসান আছে উপস্থিত, আমার সরাসরি শিক্ষার্থী এবং বর্তমানে সাংবাদিকতা পেশায় নিয়োজিত জনাব হালিম সৈকত, জহিরুল ইসলাম পাশা এবং জুয়েল রানা, এবং যাদের জন্য আজকের এই আয়োজন এবং যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, সেই 98 ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। 1998, 2025, 27 বছর পর আজকে এই চেনা মুখগুলো পুনরায় সামনে আসাতে আসলেই পুলকিত হয়ে উঠেছে হৃদয় এবং আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি বিদ্যালয়ের পক্ষ থেকে সকল এই প্রাক্তন শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে এই একসাথে হওয়ার মধ্যে কত বড় আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। আমি সে 1988 ব্যাচের শিক্ষার্থী জাহাপুর স্কুলে। আমি কয়েকবার চেষ্টা করেছি যে আমরা একটা পুনর্মিলনী করি, অনেকের সাথে যোগাযোগ করছি, কিন্তু পরেও মাঝপথে ব্যর্থ। তো সেইটার সূত্র ধরে আমি গত কুরবানি ঈদে প্রায় 8 থেকে 10টা গ্রামে গিয়েছি। প্রত্যেকটা গ্রামে দুই তিনজন করে শিক্ষার্থী ছিল, তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে বাড়ি যেয়ে যে 3-4 দিন ঘুরে এলাকায় আমি সবার সাথে সাক্ষাৎ করতে সক্ষম হয়েছি, পুনর্মিলন করতে পারে। আজকে যাদের অক্লান্ত পরিশ্রমে তোমরা একত্রিত হয়েছ, আমি অবশ্যই সেই মামুন তো আছেই, মামুনের সাথে আরো সহযোগিতা ছিল যারা আজকে এই একত্রিত হওয়া, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সে 1998 আমি শিক্ষকতা শুরু করি এখানে 1994 26 জুন থেকে। তো এটা হলো আমার চতুর্থ ব্যাচ, আমার শিক্ষকতা জীবনের চতুর্থ ব্যাচ 1998 ব্যাচ। তো আসলে তখন তো ছিলাম সহকারী শিক্ষক, তারপরেও যতটুকু সম্ভব আমি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি, কিন্তু কখনোই কোনো ফাঁকি দেওয়ার চেষ্টা করিনি এবং সময় মতো বিদ্যালয়ে আসার চেষ্টা করেছি। আমার জীবনে হাজিরা খাতায় কোনো লিখমান বা কোনো প্রধান শিক্ষকের কাছে কোনো কৈফিয়ত দিয়ে দেরিতে আসার জন্য এই নজির নাই। তো আমি চেষ্টা করি, এখনো চেষ্টা করি সেই সকাল 8:30, 8:45টার মধ্যে স্কুলে ঢুকতে। যে জায়গায় আমি জানি অনেক স্কুলের প্রধান শিক্ষকরা তখন হয় বাজারে, না হয় বিছানায় থাকে। তা আমি সকালবেলা আসার চেষ্টা করি, কারণ আমার উপর যে দায়িত্ব, আমার যথাযথভাবে পালন করার চেষ্টা করতে হবে। তো যাই হোক, যতটুকু পারি আমার সাধ্য মোতাবেক চেষ্টা করি, কিন্তু কতটুকু দিতে পারি সেটা আমি বলতে পারবো না। আমার এই যারা আছে সংশ্লিষ্ট তারা বলতে পারবে আমি কতটুকু দিতে পারি। তারপরে তোমাদের ওই সময় আমি চেষ্টা করেছি, যথাসাধ্য চেষ্টা করেছি, আমি কতটুকু দিতে পেরেছি সেটা তোমরাই অনুভব করতে পারবে। আর তোমরা এখন আসলে প্রত্যেকেই কোনো না কোনো কর্মক্ষেত্রে, কেউ চাকরিতে আছে, কেউ ব্যবসা বাণিজ্যে আছে, তো আবার কেউ প্রবাসেও আছে, সবাই তো এখানে নাই। আমার যতটুকু মনে পড়ে অনেক শিক্ষার্থী এখানে উপস্থিত নাই। মেয়েদের মধ্যে একজন হয়তো তখনই মারা গেছে ওই সময়, সুমিত্রা নাগের চরে, ওই সুনীল। তো আসলে ওদের কথা প্রায় মনে হয়। আমি যখন একটু অবসর বসি, নিরিবিলি বসি, আমার শুরু থেকে এ পর্যন্ত যারা স্কুল থেকে বের হয়ে গেছে প্রত্যেকটা চেহারা যতটুকু সম্ভব একটু মনে করার চেষ্টা করি এবং মনে পড়ে সবার কথা। তো যাই হোক, এখন সময় অনেক হয়ে গেছে, কথা বলার আসলে ওরকম সময়ও নাই। যাই হোক, সবাই যার যার কর্মক্ষেত্রে ভালো থাকো, সুখে থাকো এবং পুরো ফ্যামিলি ভালোভাবে থাকো, সুখে থাকো, আরাম আয়েসে থাকো, সেই প্রত্যাশা করি। অনেকের সাথে দেখা হয়, যারা এলাকায় আছে তাদের দেখা হয়, আর যারা দূরে আছে মেয়েদের সাথে অবশ্য দেখা নাই, মেয়েদের সাথে কিন্তু কারোর সাথে দেখা হয় না। আমি হয়তো রুজিকে এই কয়েক মাস আগে গৌরীপুর দেখছি, দূর থেকে দেখছি, কিন্তু কাছাকাছি সামনাসামনি কথা হয় না। আর আগে যখন বাড়ি থেকে আসা যাওয়া করতাম, মাঝে মধ্যে হয়তো ওদিকে তাকাইলে একটু তাসলিমা মাঝে মধ্যে সামনে পড়তো, সামনাসামনি না, অনেক দূর থেকে। আর বাকিদের কারোর সাথে হয়তো আমার দৈনিক দেখা সাক্ষাৎ হয় না। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং ভবিষ্যৎ জীবন আরো উজ্জ্বল হোক এবং যে যে অবস্থানে আছো সেই অবস্থানে থেকে দেশ এবং সমাজের কল্যাণের জন্য কাজ করে যাবে সেই প্রত্যাশা রাখছি।